এই তো এত বাজার সদাই কেন, এত মাংস মাছ ওয়াই কেন একসাথে এতগুলা? অবশ্যই একটা কারণ আছে। রাত্রেবেলা বাসায় guest আসবে, আরেক শহর থেকে আসছে, তো ওনাদেরকে দাওয়াত দিলাম। সে উপলক্ষেই সকাল থেকেও এই পর্যন্ত বাজার টাজার করতেছি। বাজার অবশ্য সবসময় তো দেখা যায় অনেক কিছু বাসায় থাকে না, যেমন গরুর মাংস ছিল, কিন্তু মুরগির রান, মাছ টাছ অন্য কিছু অনেক কিছুই থাকে একটা guest দাওয়াত দিলে বা মেহমান আসলে। তো সেই জন্য সকাল থেকে মোটামুটি ভালো বাজার টাজার করে নিয়ে এই মাত্র বাসায় আসলাম। এখন রান্না বাড়ার পালা। তো অবশ্যই শারমিন ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকবেন কে আসছে বা কি হয়, সব কিছু মিলে আজকে থাকছে ভিডিওটি। তো শারমিন ব্লগের সাথে থাকুন।
মেহমান আসতেছে ভেনিস মেস্ট্রে শহর থেকে। আমার শ্বশুরবাড়ির আত্মীয়, মেয়ের পাপার ভাগিনা হয়, ভাগিনার বউ, মামি প্লাস আমার বান্ধবী। আগে যখন আমরা ভেনিস থাকতাম তখন আমরা একসাথে থাকতাম, বান্ধবী প্লাস মামি।
আবার ডিম সিদ্ধ করলাম। বড় দুপুরবেলা বলতে পারেন কেন, কারণ মেয়ের পাপার, তাই আবার পাপার নাকি প্রেশারে লো হয়ে গেছে, বলছে আমার খারাপ লাগতেছে, সেজন্য ওর জন্য আমি দুটো ডিম সিদ্ধ করলাম। এখন দেখি ও শুয়ে রয়েছে। ইদানিং শরীরটা তেমন ভালো না, প্রেশারটাই বেশি প্রবলেম করতেছে, প্রায় সময় ওর প্রেশার লো হয়ে যায়। শরীর এমন একটা জিনিস, প্রেশার হাই হলেও প্রবলেম, লো হলেও প্রবলেম। কেউ কি বলে লো প্রবলেমের কোনো মানে লো প্রেশার হলে ততটা ভয়ের কিছু নাই, আসলে এরকম না। মানে হাইয়েরও যে সমস্যা, লো হলেও এরকমই প্রবলেম। যে শরীরে যে কী একটা খারাপ লাগে, অস্বস্তি, মাথা ঘোরায়, এটার মতো বিরক্তি জিনিস। সেই জন্য সব কিছু মানুষ বলে না, সব কিছু সুখের মূল হলো স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো হলে দুনিয়ার সব কিছুই ভালো লাগে। আর শরীর স্বাস্থ্য একটু খারাপ গেলে হাই রে কী যে অশান্তি, দুনিয়ার যত রং তামাশা যা কিছুই হোক কোনো কিছুতেই ভালো লাগে না। তো এখন ডিম দুটো দিয়ে আসি, দেখি কী অবস্থা হয়।
বান্ধবী বলে কথা, একের ভিতর দুই, দুই আত্মীয়, বান্ধবী প্লাস মামি। একটা প্রস্তুতি আছে না, এতদিন পর দেখা মামির সাথে আসবে। তা আমি খুবই এক্সাইটেড সকাল থেকে, অনেক দিন পরে বেশ কয়েক বছর যাবত দেখা হয় না ওনার সাথে, তো সেই জন্য একটু আয়োজন করা। আমরা যখন ভেনিস থাকতাম তখন পাশাপাশিই থাকতাম কয়েকটা ফ্যামিলি, আর এখন একদমই যার যার মতো দূরত্ব। আমি মলফাগুন চলে আসছি, ওনারা মেস্ট্রে চলে গেছে, কেউ কেউ মার্গারা আছে, তো আমরা সবাই মোটামুটি ভালো দূরত্ব আছি। তা আমরা যখন ভেনিস ঘুরতে যাই তখন অবশ্যই ওনাদের সাথে সবার সাথে দেখা করি, আবার ওনাদেরকেও বলি আসতে, তো ওনারা যখন আসে তখন বেড়ায়, আবার আমরা মলফাগুন ঘুরায় দেখাই। এই তো আসলে এরকমই আত্মীয় দেখা যায় সবসময় রক্তের সম্পর্কটাই থাকে না, বা যোগাযোগ না রাখলে কোনো সম্পর্কে থাকে না, সবসময় যোগাযোগ রাখতে হয়, সেটা রক্তের হোক বা দূরের হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, সব কিছুই যোগাযোগটা হলে সবচেয়ে বড় কথা। আর মনের মিল থাকলে তো আর কোনো কথাই নেই। যোগাযোগটা আসলে আসে মনে থেকেই, মনে চাইলেই রাখা আর না চাইলেই আসলে সম্পর্ক শেষ। তো ওনাদের সাথে আমাদের আজও সম্পর্ক অনেক ভালো। বেলা তো অনেক আয়োজন আছে, সেই জন্য দুপুরবেলা একদম সিম্পল রান্না করে ফেললাম। আর সত্যি কথা সকাল থেকে তো ব্যস্ত, সেজন্য শর্টকাট রান্না দুপুরের জন্যে।
শুকনো মরিচ বাছতেছি কেন জানেন? এই যে ডিম পোস্ট করব। ডিমের সাথে শুকনো মরিচ দিয়ে খাইতে খুবই ভালো লাগে। তাইবা এবং সাদাতের আবদার, আর ডিম পোস্ট করে দিতাম, ডিম খাবে।
ইদানিং দেখি এই ডিম ভাজি খুব ট্রেন্ডিংয়ে আছে, ফেসবুকে খুব ভাইরাল একটা টপিক ডিম ভাজি। তো আজকে ডিম ভাজি করতে গিয়ে খুব মনে পড়লো যে না আসলে তো ডিম ভাজি করে ভাইরাল হওয়া যায়।
এই তো ফাইনালি আমার রান্না বাড়া শেষ হয়ে গেল। তো কী কী রান্না করলাম আজকে দেখাই। প্রথমে বলি, এটা হলো ট্যাংরা মাছ, একটু বড় সাইজটা, আর এটা বেগুন শুটকি চিংড়ি দিয়ে, এটা হলো ডাল লাউ দিয়ে, এটা হলো গরুর মাংস রোস্ট, চিংড়ি, সালাদ, আর এ পাশে হলো পোলাও এবং সাদা ভাত। এ হলো আজকে আমার রান্না। এই তো রান্না টান্না শেষ করে একদম কিচেন টিচেন গুছাই ফেলছি। শুধু কিচেন না, পুরো বাসায় একটু গোছানো। এমনিতেও দেখা যায় নর্মালি গোছানোই থাকে, তারপরও মেহমান আসে বলে একটু স্পেশাল। তাতে অনেক হেল্প করছে আমার বড় মেয়ে। এই যে আয়াত বড়িও নাকি অনেক হেল্প করছে, সে এখন রিল্যাক্সে আছে। রান্না টান্না শেষ করে গোসল টোসল করে এই মাত্র আসলাম একদম ফ্রেশ হয়ে। এখন অপেক্ষার পালা, আমরা শুধু অপেক্ষায় আছি guest কবে আসবে, কবে না ঠিক কখন আসবে।
মামা,
অনেক টায়ার্ড, সেজন্য মানে এলোমেলো হয়ে যেতেছে,
আমি গামি গেছি।
আয়াত ঘেমে গেছে। এখন কয়টা বাজে? 7:30 বা 7:45 মনে হয় বাজে। তো এখন ওনাদেরকে ফোন দেবো যে এখন আসতেছে না কেন।
আমি 8-2 না, মামা আমি জানি কত, 8-02।
কি আগে পানি
পানি দিবা।
আয়াতের অনেক খিদে লেগে গেছে, আয়াত মেহমান আসার আগে খায় ফেলতেছে, সে ফার্স্ট হয়ে যেতেছে। আয়াতের খুব প্রিয় হয়েছে কি জানেন? চিংড়ি মাছ এবং চিকেন, তাই না? আজকে আয়াতের দুটোই প্রিয় জিনিস মামা রান্না করছে, তাই না? তবে বেশিরভাগ সময় ট্রাই করি চিকেনটা রান্না করার, অন্য কিছু রান্না করলেও চিকেনটার সাথে থাকে, কারণ আয়াতের খুব পছন্দ। আর চিংড়ি মাছ তো কোনো কথাই নাই, তাই না? আমি জানি।
মা, আমি একটা জিনিস করতে পারি ভাইয়া।
আমার ফল কি করে আড্ডা দেয়।
মা দেখো, বেডে বেডে আকাশ।
ওয়াল্লাহ হাইট আসছে। ওয়ালাইকুম আসসালাম, welcome বুশরা। আসসালামু আলাইকুম, welcome welcome. First হয়েছে বুশরা। আসসালামু আলাইকুম। এক বছর পর মামা ভাগ্নে একসাথে বসলো খাইতে, তো দুজনেই খুবই খুশি। আর সে পুরনো স্মৃতি সবাই মনে করতেছে। আমি তো মামির পায়া অনেক খুশি, মামি আর আমি মিলে এত আড্ডা দিছি আর এত কথা বলছি, মনে হইতেছে মানে সেই পুরনো স্মৃতিচারণ সবাই। খুব সুন্দর একটা সময় কাটালাম, খুব ভালো লাগলো।